চীন সীমান্তে ভারতের বৃহত্তম বাঁধ, স্থানীয়দের মধ্যে উত্তেজনা। চীন সীমান্তবর্তী অরুণাচল প্রদেশে ভারতের বৃহত্তম জলবিদ্যুৎ প্রকল্প সিয়াং আপার মাল্টিপারপাস প্রজেক্ট নিয়ে স্থানীয়দের মধ্যে অসন্তোষ দেখা দিয়েছে। সম্প্রতি সেখানে ড্রিলিং যন্ত্রপাতি ও আধা সামরিক বাহিনী মোতায়েনের পর উত্তেজনা আরও বেড়েছে। খবর নিক্কেই এশিয়ার। স্থানীয় বাসিন্দা কেন্টু বলেন, রাতের অন্ধকারে সেনা ও যন্ত্রপাতি নিয়ে আসা হয়েছে। আমাদের কিছু না জানিয়ে আমাদের কৃষি জমির পাশেই সব বসানো হয়েছে। এখন শুধু অস্ত্রধারী বাহিনী আর মেশিন দেখি। প্রকল্পটির পেছনে ভারত সরকারের কিছু যুক্তি আছে। সেগুলো হলো, এটি পানি নিরাপত্তা, বিদ্যুৎ উৎপাদন ও সীমান্তবর্তী অঞ্চলে কৌশলগত উপস্থিতি নিশ্চিত করবে। তবে স্থানীয়দের দাবি, এটি তাদের জীবিকা, সংস্কৃতি ও অস্তিত্বের জন্য হুমকি। স্থানীয় জনগোষ্ঠীর কাছে সিয়াং নদী, ব্রহ্মপুত্র শুধু পানি নয়, এটি মাদার সিয়াং অর্থাৎ জীবনের উৎস। তারা বাঁধের জায়গায় ধান, কমলা, বাঁশ চাষ করেন এবং নদীকে পবিত্র মনে করেন। দিবুত সিরাম নামের এক স্থানীয় বাসিন্দা বলেন, প্রকল্পটি অন্তত বিয়াল্লিশটি গ্রামে সরাসরি বা পরোক্ষভাবে প্রভাব ফেলবে। যদি জনগণের মত নেওয়া হতো তাহলে পঁচানব্বই শতাংশ মানুষ বিরোধিতা করত। তবে ভারত সরকারের দাবি সত্তর শতাংশ মানুষ প্রকল্পের পক্ষে। যদিও স্থানীয়রা এই দাবিকে মিথ্যা ও প্রতারণামূলক আখ্যা দিয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, প্রকল্পটি শুধু বিদ্যুৎ উৎপাদনের নয়, বরং চীনের সঙ্গে সীমান্ত বিরোধে ভারতের ভূরাজনৈতিক অবস্থান জোরদারের কৌশল। চীন যখন তিব্বতের মেডক এলাকায় বিশ্বের সবচেয়ে বড় বাঁধ প্রকল্প চালু করেছে, ভারত তখন সীমান্তবর্তী অঞ্চলে পাল্টা পদক্ষেপ নিচ্ছে। চীনা প্রকল্পে তারা প্রাকৃতিক ঢাল ব্যবহার করে বিদ্যুৎ উৎপাদন করছে, কিন্তু ভারতের বিশাল বাঁধ প্রকল্প পরিবেশগত ও কারিগরি দিক দিয়ে অযৌক্তিক বলে মত অনেকের। যুক্তরাষ্ট্রের সব ঘাঁটি আমাদের ক্ষেপণাস্ত্রের আওতায়। ইরানের প্রতিরক্ষা মন্ত্রী ব্রিগেডিয়ার জেনারেল আজিজ নাসিরজাদে হুঁশিয়ারি দিয়ে বলেছেন, যদি কোনো সংঘাত বাধে তাহলে যুক্তরাষ্ট্রকে এ অঞ্চল ছেড়ে চলে যেতে হবে, কারণ তাদের সব সামরিক ঘাঁটি আমাদের ক্ষেপণাস্ত্রের আওতায় রয়েছে। বুধবার তেহরানে মন্ত্রিসভার বৈঠকের ফাঁকে সাংবাদিকদের তিনি এসব কথা বলেন। প্রতিবেদন অনুযায়ী আজিজ নাসিরজাদে এ সময় ইরানের বিরুদ্ধে কিছু দেশের হুমকির প্রসঙ্গে বলেন, আমি ইরানবাসী এবং সশস্ত্র বাহিনীর পক্ষ থেকে বলছি, আল্লাহর ইচ্ছায় আলোচনার মাধ্যমে সমাধান আসবে। তবে যদি আলোচনা ব্যর্থ হয় এবং আমাদের উপর যুদ্ধ চাপিয়ে দেওয়া হয় তাহলে শত্রুপক্ষের ক্ষয়ক্ষতি আমাদের চেয়ে বহুগুণ বেশি হবে। তিনি আরও বলেন, সংঘাত হলে আমরা যুক্তরাষ্ট্রের সব ঘাঁটিতে হামলা চালাবো, সেগুলো যেসব দেশে অবস্থিত সে দেশগুলোর কথা বিবেচনা না করেই। অন্য এক প্রসঙ্গে ইরানি প্রতিরক্ষা মন্ত্রী জানান, ইরান সম্প্রতি সফলভাবে একটি ক্ষেপণাস্ত্রের পরীক্ষা চালিয়েছে, যার ওয়ারহেড ছিল দুই টনের। নাসিরজাদে বলেন, এ সাফল্য আমাদের প্রতিরক্ষা সক্ষমতায় এক বিশাল অগ্রগতি। তিনি যোগ করেন, আমরা প্রতিরক্ষা খাতে খুব ভালো অগ্রগতি অর্জন করেছি। আমাদের অপারেশনাল বাহিনী সম্পূর্ণভাবে সজ্জিত। বিশ্লেষকদের মতে, গত সপ্তাহে চালানো ওই ক্ষেপণাস্ত্রের সফল পরীক্ষা ইরানের সামগ্রিক সামরিক প্রস্তুতি ও প্রতিরক্ষা সক্ষমতা বৃদ্ধিরই অংশ, যা চলমান আঞ্চলিক উত্তেজনার প্রেক্ষাপটে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ বলে বিবেচিত।
কারফিউ ভেঙে যুক্তরাষ্ট্রে বিক্ষোভ। যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলেসে কারফিউ ভেঙে রাস্তায় নেমে এসেছেন শত শত বিক্ষোভকারী। স্থানীয় সময় মঙ্গলবার রাত আটটা থেকে কারফিউ শুরু হয়, কিন্তু তা উপেক্ষা করে বিভিন্ন স্থানে বিক্ষোভ অব্যাহত রয়েছে। বিবিসি সংবাদদাতা জানান, লস অ্যাঞ্জেলেসে কারফিউ চলছে, তবুও পুলিশের মুখোমুখি দাঁড়িয়ে বিক্ষোভকারীদের একটি বিশাল দল স্লোগান দিচ্ছে। পুলিশকে বারবার ঘোষণা করতে শোনা যায়, এটি একটি বেআইনি বিক্ষোভ এবং যদি তারা এলাকা ছেড়ে না যায় তবে তাদের গ্রেফতার করা হবে। এ সময় একটি হেলিকপ্টার মাথার উপরে ঘুরছে এবং নিচের জনতার উপর সার্চলাইট ফেলে সতর্ক করছে। কর্তৃপক্ষ বলেছে, পাঁচ দিনের বিক্ষোভে যেভাবে অস্থিরতা বেড়েছে তার পরিপ্রেক্ষিতে জীবন ও সম্পদের সুরক্ষায় এ কারফিউ জারি করা ছাড়া আর কোনো উপায় ছিল না। কারফিউ শুরুর ঠিক আগে লস অ্যাঞ্জেলেসে অবস্থান করা সবার মোবাইল ফোন নম্বরে খুদে বার্তা আসে। শহরটির মেয়র ক্যারেন ব্যাসের পক্ষ থেকে সতর্ক বার্তায় বলা হয়, লস অ্যাঞ্জেলেস শহরে রাত আটটা থেকে সকাল ছয়টা পর্যন্ত কারফিউ ঘোষণা করা হয়েছে। কর্মস্থলে যাতায়াত, জরুরি সেবা চাওয়া বা প্রদান করা এবং জরুরি সেবা কর্মীরা কারফিউর আওতামুক্ত থাকবেন। এর আগে শহরটির মেয়র ক্যারেন ব্যাস মঙ্গলবার সন্ধ্যায় এক সংবাদ সম্মেলনে জানান, লস অ্যাঞ্জেলেসে ভাঙচুর ও লুটপাট ঠেকাতে এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে। শহর জুড়ে উল্লেখযোগ্য ক্ষতি হয়েছে। আমি আগামীকাল নির্বাচিত নেতা ও আইন প্রয়োগকারী কর্মকর্তাদের সঙ্গে আলোচনা করব। ধারণা করছি কারফিউ কয়েকদিন চলবে। এদিকে লস অ্যাঞ্জেলেসে শুরু হওয়া বিক্ষোভ ছড়িয়ে পড়েছে যুক্তরাষ্ট্রের দশ শহরে। এর মধ্যে নিউ ইয়র্ক ও টেক্সাসের একাধিক শহরে হাজারো মানুষ রাস্তায় নেমে এসেছেন। পরিস্থিতির গুরুত্ব বিবেচনায় টেক্সাসেও মোতায়েন করা হয়েছে ন্যাশনাল গার্ড। বিবিসি সংবাদে বলা হয়, অভিবাসন অভিযানের বিরুদ্ধে বিক্ষোভ লস অ্যাঞ্জেলেস থেকে নিউ ইয়র্ক, টেক্সাসের একাধিক শহরে ছড়িয়ে পড়েছে। নিউ ইয়র্কে বিক্ষোভ বেশিরভাগ শান্তিপূর্ণ, তবে একাধিক গ্রেপ্তার উত্তেজনা বাড়াচ্ছে। ইসরায়েল সমর্থিত গ্যাংয়ের পঞ্চাশ সদস্য নিহত, গাজায় গৃহযুদ্ধের শঙ্কা। গাজায় ইসরায়েল সমর্থিত একটি ফিলিস্তিনি গ্যাংয়ের পঞ্চাশ জন সদস্যকে হত্যা করেছে হামাস। সাম্প্রতিক সপ্তাহগুলোতে ফিলিস্তিনি যোদ্ধাদের হাতে তারা প্রাণ হারিয়েছে বলে দাবি করেছে ওই গ্যাংয়ের সহযোগীরা। এই ঘটনাকে কেন্দ্র করে গাজায় গৃহযুদ্ধের শঙ্কা প্রকাশ করছেন কেউ কেউ। ইসরায়েলি সংবাদ মাধ্যমগুলোর বরাতে জানা গেছে, গাজার রাফা অঞ্চলে মঙ্গলবার ভোরে হামাসের যোদ্ধাদের সঙ্গে ইয়াসের আবু শাবাবের নেতৃত্বাধীন মিলিশিয়া গোষ্ঠীর তীব্র সংঘর্ষ হয়। আবু শাবাব স্থানীয়ভাবে একজন অপরাধী হিসেবে পরিচিত। ইসরায়েলের I twenty four news channel জানিয়েছে, আবু শাবাবকে হত্যার হাত থেকে বাঁচাতে হামাস যোদ্ধাদের সঙ্গে ইসরায়েলি সেনাদের সংঘর্ষ হয়, যাতে উভয় পক্ষের লোকজন নিহত হয়। ইসরায়েলের প্রতিরক্ষা কর্মকর্তারা স্বীকার করেছেন, হামাসকে দুর্বল করতে তারা আবু শাবাবের গ্যাংকে অস্ত্র দিয়েছে। মানবিক সহায়তাকারীদের মতে, এই গ্যাংয়ের সদস্যরা এর আগেও জাতিসংঘের সাহায্যবাহী ট্রাক লুট করেছিল।
চলতি সপ্তাহে ইসরায়েলি বিমান বাহিনীর একটি ড্রোন হামাসের চার সদস্যকে টার্গেট করে হত্যা করে। I twenty four এই হামলাকে ইসরায়েলের প্রথম হামলা, যার একমাত্র উদ্দেশ্য ছিল আবু শাবাব মিলিশিয়াকে সহায়তা করা বলে উল্লেখ করে। আবু শাবাবের গ্যাং, যা অ্যান্টি টেরর সার্ভিস বা পপুলার ফোর্সেস নামে পরিচিত, মঙ্গলবার এক বিবৃতিতে জানায়, আমরা সাহায্যবাহী কনভয় পাহারা দিতে গিয়ে এবং করাপ্ট হামাস সংস্থাগুলোর হাত থেকে ত্রাণ সামগ্রী পুনরায় বিতরণ করতে গিয়ে পঞ্চাশ জন স্বেচ্ছাসেবককে হারিয়েছি, যাদের মধ্যে আমাদের নেতা ইয়াসেরের আত্মীয়রাও রয়েছে। তারা আরও জানায়, আমরা এলাকা থেকে বিস্ফোরক সরাতে গিয়ে আরও সদস্য হারিয়েছি। ইসরায়েলি মিডিয়া ইয়েনেত জানিয়েছে, এই গ্যাং হামাসের অ্যারো ইউনিটের ছয় সদস্যকে হত্যা করেছে। এই ইউনিটটি ইসরায়েলের সাথে সম্পর্ক রাখে এমন ব্যক্তিদের টার্গেট করে থাকে। জানা গেছে, দু হাজার তেইশ সালের সাত অক্টোবর হামাসের ইসরায়েল আক্রমণের সময় আবু শাবাব গাজার একটি হামাস নিয়ন্ত্রিত জেলে মাদক পাচারের অভিযোগে বন্দী ছিলেন। যুদ্ধ শুরুর পর তিনি জেল থেকে বেরিয়ে আসেন, তবে কিভাবে তা ঘটেছে তা স্পষ্ট নয়। বর্তমানে ইসরায়েলের অস্ত্রধারী এই গ্যাং পূর্ব রাফাহে শতাধিক সদস্য নিয়ে সক্রিয়। গাজার সামাজিক মাধ্যমে আবু শাবাবকে ইসরায়েলি এজেন্ট ও বিশ্বাসঘাতক হিসেবে উল্লেখ করা হচ্ছে। হামাস তাকে ও তার অনুসারীদের হত্যার ঘোষণা দিয়েছে। হামাসের বিবৃতিতে বলা হয়, যদি দখলদার বাহিনীর বিমান হামলায় বিশ্বাসঘাতক ইয়াসের আবু শাবাব রক্ষা না পেত, তবে সে আজ প্রতিরোধ যোদ্ধাদের হাতে ধরা পড়ত। তারা আরও জানায়, আমরা বিশ্বাসঘাতকদের খুঁজে বের করবই, যত সময় লাগুক না কেন। দখলদার বাহিনীর নিরাপত্তা চিরস্থায়ী নয়। এদিকে আবু শাবাবকে অস্ত্র দিয়ে সমর্থন করার এই পদক্ষেপ গাজাকে গৃহযুদ্ধের মুখে ঠেলে দিতে পারে বলে হুঁশিয়ারি দিয়েছেন ইসরায়েলি বিশ্লেষকরা। নড়েবড়ে অবস্থায় নেতানিয়াহুর সরকার হতে পারে ক্ষমতাচ্যুত। যুদ্ধাপরাধে অভিযুক্ত দখলদার ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর সরকার ভেঙে যাওয়ার শঙ্কায় পড়েছে। বুধবার ইসরায়েলি পার্লামেন্ট নেসেট সরকার ভেঙে দেওয়ার প্রাথমিক ভোটাভুটি হতে পারে। নেতানিয়াহুর জোটে থাকা দলই তার সরকার পতনের পথ ত্বরান্বিত করছে। নেতানিয়াহুর জোটের কিছু ইহুদি ধর্মপন্থী দল অতি গোঁড়া ইহুদি সেমিনারি শিক্ষার্থীদের সেনাবাহিনীতে বাধ্যতামূলক কাজ করার ব্যাপারে ছাড় চাইছে। অপরদিকে নেসেটের কিছু আইন প্রণেতা ছাড়ের বিষয়টি সম্পূর্ণভাবে বিলোপ চাইছে। অতি গোঁড়া ইহুদি শিক্ষার্থীদের বাধ্যতামূলক সামরিক দায়িত্ব পালন করা বা না করার বিষয়টি নিয়ে ইসরায়েলে দীর্ঘদিন ধরেই বিতর্ক চলছে। তবে সম্প্রতি দখলদাররা গাজায় হামাসের সঙ্গে যুদ্ধ শুরুর পর আরও সেনাদের ডাকছে। এর মধ্যে ডাক পড়ছে অতি গোঁড়া ইহুদি শিক্ষার্থীদেরও। এরপর বিষয়টি ইসরায়েলে অনেক বেশি আলোচিত হচ্ছে। এই অতি গোঁড়া ইহুদিদের সামরিক বাহিনীতে কাজ করা সংক্রান্ত আইন নিয়ে অচলাবস্থা তৈরি হয়েছে, যা নেতানিয়াহু সমাধানের চেষ্টা করছেন। কিন্তু সমাধান না হওয়ায় এখন ইসরায়েলের ধর্মভিত্তিক দলগুলো তার সরকার পতনের পথে হাঁটছে। ধর্মীয় গোঁড়া দলগুলো বলেছে, বিরোধী দলগুলোর সঙ্গে যোগ দিয়ে পার্লামেন্ট ভেঙে দেওয়ার পক্ষে ভোট দেবে তারা। এমনটি হলে ইসরায়েলে অনুষ্ঠিত হবে আগাম নির্বাচন।
ইসরায়েলি লেবার পার্টি ও বিরোধী দলীয় সাংসদ মিরাব মিখাইলি বলেছেন, অন্য যে কোনো সময়ের চেয়ে এখন নেতানিয়াহুর সরকার, বিশেষ করে বিষাক্ত ও ক্ষতিকারক এ সরকারকে স্থলাভিষিক্ত করা জরুরি হয়ে পড়েছে। গাজায় যুদ্ধ বন্ধ করা এবং সব জিম্মিকে ফেরত আনা জরুরি হয়ে পড়েছে। ইসরায়েলকে আবারও পুনর্গঠন করা জরুরি হয়ে পড়েছে। এদিকে নেতানিয়াহু এখন তার সরকার বাঁচাতে সর্বোচ্চ চেষ্টা করছেন। তিনি তার জোট দলগুলোর সঙ্গে আলোচনা করছেন। আজকে যদি পার্লামেন্ট ভেঙে দেওয়ায় ভোট হয় এবং এটি পাশ হয়, তাহলে আরও তিনটি ধাপ পার করতে হবে। এরপরই পার্লামেন্ট আনুষ্ঠানিকভাবে ভেঙে যাবে এবং আগাম নির্বাচন হবে।